আসসালামু আলাইকুম দর্শক, আমি আপনাদের আজকে দেখাতে নিয়ে আসছি একটা ছোট্ট পারিবারিক সবজির বাগান। দেখেন, এখানে দেখা যাচ্ছে আলু, তারপরে এদিকে কিছু দূর আগায় আমরা প্রথম থেকে দেখি টমেটো গাছ লাগানো হয়েছে, চিচিঙ্গা লাগানো হয়েছে, বাগুন গাছ লাগানো হয়েছে কয়েক কিছু, আরও সুন্দর করে ছোট ছোট জায়গা করে আর কিছু গাছ লাগানো হয়েছে এক পাশে। একটু দূরে দেখা যাচ্ছে পালং শাক লাগানো হয়েছে, তার কচু লাগানো হয়েছে, তার মাঝে মাঝে পালং শাক কিছু দেওয়া হয়েছে। তারপরে আমরা একটু দূরে দেখতে পাচ্ছি লাল শাক এখনো বেশ বড় হয়নি, জিনিসটা ছোট, হয়তো আর কিছুদিন পর ভালোভাবে দেখা বোঝা যাবে। তারপরে কিছুটা জায়গায় সুন্দর করে জায়গার মাঝখানে ড্রেন করে দেওয়া হয়েছে, যাতে এখান থেকে পানি গড়ে, যাতে পানি আটকে ফসলের ক্ষতি না হয়। তারপর আপনারা দেখেন কিছুটা জায়গায় আলু সুন্দর করে লাগানো হয়েছে, মানে অনেক জায়গা না কিন্তু ছোট ছোট করে, যাতে একটা পরিবারের চাহিদা মেটা মেটানো সম্ভব হয় যতটুকুই খায়, এবং অর্গানিক, কোনো সার দেয়া হয় না। যেখানে কিছু টমেটো গাছ লাগানো হয়েছে, আমি একটু ওদিকে যাই দেখাই। মটরশুঁটি, কিছুটা জায়গায় মটরশুঁটি লাগানো হয়েছে, এখানে ওলকপি লাগানো হয়েছে। দেখেন মটরশুঁটিগুলো যদিও কিছুটা জায়গায় ফাঁকা ফাঁকা হয়েছে, কিন্তু দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। কিছুটা দূরে ধনিয়া পাতা লাগানো হয়েছে কিছুটা, এখানে লাউ গাছ লাগা রোপণ করা হয়েছে, এখানে রসুন লাগানো হয়েছে, পেঁয়াজ অল্প অল্প করে পেঁয়াজ লাগানো হয়েছে, রসুন, ঢেঁড়স গাছ আছে লাগানো হয়েছে। দেখ, তারপরে ছোট ছোট করে অনেক কিছু লাগানো হয়েছে। এখানে মরিচ গাছের জন্য ছোট ছোট চারা করা হয়েছে, চারের মতো করা হয়েছে। এখানে আরও কিছু হয়তো বোনা হয়েছে, আমি জানি না, বলতে পারছি না ঠিক এই মুহূর্তে। দেখেন।